আসসালামু আলাইকুম, Sheraj zero zero one চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করবো এই যে দেখতেছেন পাইপ fittings, পাইপ fittings নিয়ে কিভাবে ইন্টারভিউ করানো হয়। যারা পাইপ ফিটার আছেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখেন আমার সাথে আছে আমার ফিটার আজিজুল ভাই, ওনাকে দিয়ে আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো কিভাবে পাইপ ফিটারদেরকে ইন্টারভিউ করানো হয় fittings দিয়ে। এই যে দেখতেছেন আমার সাথে যে fittings আছে, এই fittings নিয়ে কিভাবে ইন্টারভিউ করানো হয়। তো অনেকেই কিন্তু বলতে পারেন যে fittings নিয়ে যে ইন্টারভিউ আমি আগে একটা ভিডিও দিয়েছি, আসলে সেই ভিডিওটা ছিল অন্য fittings। আজকে দেখাবো আমি সবগুলা প্র্যাকটিক্যালি। এই যে দেখতে থাকেন, এই যে এটার নাম কি?
এটা পাইপ সাপোর্ট হাইড্রেনের।
পাইপ সাপোর্ট। এই যে এটার নাম
এটা মেকানিক্যাল টি।
মেকানিক্যাল টি। আচ্ছা যাক, এই যে তারপরে যে এটা, এটার নাম কি?
এটা কপলিং, আড়াই ইঞ্চির কপলিং।
আড়াই ইঞ্চির কাপলিং। আচ্ছা ঠিক আছে। এই যে তারপরে যে এটার নাম কি বলেন?
এটা টি থ্রি থাউজেন্ড ক্লাসের টি।
Three thousand, class three thousand টি। এখানে fittings কিন্তু দুই ধরনের আছে। এই যে এটা,
এটা নর্মাল টি অ্যাভেলেবেল ব্যবহার করার জন্য।
এটা হচ্ছে one fifty, class one fifty, আর আগেরটা ছিল ক্লাস থ্রি থাউজেন্ড এর টি। এই যে এটা কি? এটা
এটা রেডুসার,
এটা হলো রেডুসার।
রেডুসার,
কি রেডুসার? এটা হলো কনসেন্ট্রিক রেডুসার। তা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ঠিক আছে, কনসেন্ট্রিক রেডুসার সম্পর্কে তো ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা দেখে নেবেন। তো চলুন আমরা এর আগের প্রশ্নে চলে যাই। আগের যে fittings গুলো আছে তা নিয়ে প্রশ্ন করবো এখন। এই যে দেখতেছেন আমার হাতে আরেকটা রেডুসার, এবং এটা কি বলেন এটা?
এটা রেডুসার এক বাই হাফ।
আচ্ছা ঠিক আছে, এটা এক বাই হাফ। এটা কিভাবে বুঝেন এক বাই হাফ?
এটা আমরা এটার গায়ে লেখাও আছে আর আমরা দেখি আইডিয়া করতে পারি।
দেখা এটা করতে পারেন। আচ্ছা এটা কি, এটার নাম
এটা কপলার, কপলিং, এটা ছয় ইঞ্চির গ্রুপ জয়েন।
কপলিং। কত ইঞ্চির এটা? এটা ছয় ইঞ্চির গ্রুপ জয়েনের জন্য ইউজ হয়। ঠিক আছে, গুড। এই যে এটার নাম কি? এটা
এটা ফ্লান্স, গ্রুপ জয়েন ফ্লান্স।
এটা ফ্লান্স, গ্রুপ ফ্লান্স। হ্যাঁ, কিভাবে বুঝলেন এটা গ্রুপ ফ্লান্স?
এই যে এখানে ইয়ে আছে, গ্রুপ কাট আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরেরটা দেখি, এইটা কি? এটা
এটা ছয় ইঞ্চির forty five degree elbow,
এটা elbow, forty five degree elbow.
elbow.
আচ্ছা এটা কি?
এটা চার ইঞ্চির নাইনটি ডিগ্রি এলবো।
এটা হলো নাইনটি ডিগ্রি এলবো, চার ইঞ্চির। আচ্ছা ঠিক আছে, এটা কিভাবে বুঝলেন এটা চার ইঞ্চি?
এটা গায়ে লেখা আছে, প্লাস আমরা আইডিয়া করে বলতে পারি।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা কি? এটা
এটা T unequal T, reducing T,
reducing টি, গুড। এটা হলো রেডুসিং টি, আর এটা হলো ইকুয়াল টি।
equal T,
এই যে আমার এই পাশে যেটা আছে এটা হলো
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চির ইকুয়াল টি।
ইকুয়াল টি, ইঞ্চি বাই ইঞ্চি। আচ্ছা এই যে এটা কি? এটা
এটা ছয় ইঞ্চির নাইনটি ডিগ্রি এলবো।
এটা সিক্স ইঞ্চির নাইনটি ডিগ্রি এলবো। তো এভাবে কিন্তু fittings এর ইন্টারভিউ করানো হয়। তো যারা আছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি যারা নতুন আছে ওনাদের কাছে পৌঁছে দেবেন, যারা নতুন পাইপ ফিটার আছে বিশেষ করে ওনাদের কাছে পৌঁছে দেবেন এই ভিডিওগুলো। এভাবেই কিন্তু ইন্টারভিউ করানো হয়, ফিটিংস সম্পর্কে কিন্তু বিভিন্ন কোশ্চেন করা হয় ক্লায়েন্টের পক্ষ থেকে, যারা মেইন ক্লায়েন্ট আছে বা যারা ইন্টারভিউ নিবে, এভাবে কিন্তু অনেক প্রশ্ন করা হয় ফিটিংস সম্পর্কে। তো আশা করি এই ভিডিওটা দেখে যারা নতুন আছেন আপনাদের কিছু না কিছু অভিজ্ঞ হবে, আইডিয়া হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটা ফলো, পেজটা ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।